যে স্বাস্থ্য ভাই অভি আছে, অভি, এই যে তুষার আছে, হাতে কি হাতে সুইচ গিয়ার, ওই যে সালাদ, এখন সালাদ পোছাই নাইবে।
সুইচ গিয়ার দেখেন ভাই আমরা
আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে হলো আমরা খিচুড়ি রান্না করব রাতে, হঠাৎ প্ল্যান করি। তো এখানে আমি আছি, তুষার আছে, অভি আছে, আর এখানে আমাদের সদ্যীয় বড় ভাই আরাফাত ভাই, সাব্বির ভাই আছে। এখানে চাল টাল ধুয়ে এই মুরগির মাংস কষানো হচ্ছে, মুরগির মাংস দিয়ে রান্না করা হবে। তো এই যে চাল টাল ধুয়ে তারপর সুন্দরভাবে পরিষ্কার করে এই জায়গায় নেওয়া হইতাছে। তো রাত্রেবেলা এর জন্য ভালোভাবে দেখা যাইতেছে। এদিকে আরাফাত ভাই আলু কাটতাছে, এটা হলো নতুন আলু, এই বছরের নতুন আলু। এইদিকে পাতিল দেওয়া হয়েছে, আর ডিজিটাল চুলা ইট দিয়ে বানানো হয়েছে। তো আমরা মুরগির মাংসতে তখন মশলা দিতে ভুলে গেছে, এর কারণে পরবর্তীতে আবার পাতিল নামাইয়া পরে আবার ওই কড়াই উঠাইয়া ওইটা আবার মশলা দেওয়া হবে এখন। মানে ভুলে গেছে তারা, ডিজিটাল বাবুর্চি তো, এর জন্যে। এই যে এখন আবার মুরগির মশলা দিয়ে আবার এটা লাড়াচাড়া দেওয়া হইতাছে। প্রথমে মুরগির মাংস দিতে ভুলে গেছিল, এর কারণে আবার পরবর্তীতে দেওয়া হয়েছে। এদিকে প্রফেশনাল বাবুর্চি সালাদ কাটতাছে দুই বাবুর্চিতে। তো দেখেন খালি পোষাইতে আছে, সালাদ আর কাটতাছে না, শসা আর কাটতাছে না, এভাবে পোষাইতে আছে।
ও বাবা কি
অবশ্যই যে যান চুরি করে গাইন।
কি রে ভিডিও করো?
এই যে আরফাত ভাই,
পাখাটা ভরার পর
এই যে বাবুর্চি,
ওই
ওই যে জিল্লু, চুলা চুলা কিন্তু একে রইছে।
এই যে চারটা বেরিয়ে হ্যাঁ।
এই যে খিচুড়ি প্রায় শেষ পর্যায়ে, তো এখন লাড়াচাড়া দিতেছে যাতে নিচে না লাগিয়া যায়। তো খুব ভালো একটা ঘ্রাণ আসতেছে, জানি না কেমন হয় খেতে। পরবর্তীতে এই যে আরফাত ভাই মানে পুরো সময় লাইট ধরে বইছে, পুরো রান্নার তার হলো দায়িত্ব ছিল, সে লাইট মানে লাইট ধরে বসবে। এই যে সালাদ শেষ পর্যায়ে, কো সালাদ কো হবে?
সালাদ দেওয়া লাগবে।
ওই যে সালাদ দোকানের ভিতরে। এই যে এখন আবার লেবু কাটা হবে, টেস্টি সল এটা দেওয়া হবে এখন সালাদের ভিতরে। তো এই যে অনেকক্ষণ ঢেকে রাখার পর এটা হলে ফাইনাল লুক, খিচুড়ি পুরোপুরি পারফেক্ট। এখন এদিকে সবাই প্লেট নিয়ে বসবে খিচুড়ি, আর এইদিকে এই যে সালাদ ডিজিটাল, এই যে ওরা আগেই খাওয়া শুরু করছে এই দুইজনে। এই যে আর একজন জিল্লু, এই যে আছে বড় ভাই, ও কয় সালাদ সেই হয়েছে। এই যে এখন খাওয়ার জন্য সবাই প্রস্তুত, বাটিতে প্লেটে বাড়া হইতাছে, আর ওই বড়টায় বসবে তিনজন। তো এই যে আরাফাত ভাই, সাব্বির ভাই, এই যে বাড়া হইতাছে, তুষার এই যে নিল, আরাফাত ভাই এক বল নিয়ে বসছে।
একজনে পারেন মুই আর ওসমান এটাই খাওয়া নাই, সালাদ সবাই দিয়া এবার সবাই দিয়া এবার।
আর তুই আর দুজন সালাডটা দিয়ে দে।
এ হাত পা তো ও
হাত পাত কি আলারে আলারে এই ইয়ে আছে কই দেই তো মামা তুই।
আমি সালাদ উত্তর লাইন
জমনে জ্বালাইছে।
সালাদ ভালো হয়েছে না? কোয়া না একটু কোয়া একটু কইলা।
খাওয়ার সময় ভিডিও চলতেছে না।
খাওয়া দাওয়া শেষে সবাই সবার বাড়ি চলে গেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।